পুষ্টিকর বিভিন্ন ড্রাই ফ্রুটের মধ্যে বাদাম হলো অন্যতম। এর মধ্যে কাঠবাদাম সবচেয়ে জনপ্রিয় এবং পুষ্টিকর। ভিটামিন ই, ম্যাগনেসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্টের মতো প্রচুর ভালো উপাদান রয়েছে। কাঠবাদাম প্রতিদিন খেলে আপনাকে অসুস্থ হওয়ার হাত থেকে বাঁচাতে সাহায্য করবে। এছাড়াও কাঠবাদাম আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী এবং কি কি গুণ রয়েছে তার সবটাই আলোচনা করব। হ্যালো বন্ধুরা, আমার শরীর ও স্বাস্থ্য চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি কাঠবাদাম আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী তার সবটাই বলবো। চলুন তাহলে শুরু করা যাক। কাঠবাদাম সুস্থ হৃদয়ের জন্য খুবই ভালো। মনোস্যাকারাইড ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে যা হৃদয়ের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে এবং কোলেস্টেরলের স্তরকে নিয়ন্ত্রণে রাখে। যদি আপনি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে চান তাহলে প্রতিদিন এক মুঠো কাঠবাদাম খাওয়া শুরু করে দিন, কারণ কাঠবাদামে রয়েছে ম্যাগনেসিয়াম। যাদের টাইপ টু ডায়াবেটিস আছে তাদের স্বাস্থ্য বজায় রাখার জন্য কাঠবাদাম অপরিহার্য একটি খাবার। ম্যাগনেসিয়ামের ঘনত্বের কারণে শরীরে ইনসুলিন প্রতিরোধের বিকাশ ঘটতে পারে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। এছাড়াও কাঠবাদাম খিদে এবং তেল জাতীয় স্ন্যাক্সের ইচ্ছাকে দমন করে, কারণ এতে প্রোটিন এবং ফাইবার বেশি এবং কার্বোহাইড্রেট কম থাকে। ক্যালোরি কমাতেও সহায়তা করে, যা আপনাকে ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। ভিটামিন ই থাকায় আপনার চোখের লেন্সকে অস্বাভাবিক পরিবর্তন হতে বন্ধ করে, আপনার চোখে সুরক্ষিত রাখে। কোষ্ঠকাঠিন্য এমন এক রোগ যা বেদনাদায়ক এবং দীর্ঘস্থায়ী, তবে সঠিক চিকিৎসা না করতে পারলে পাইলস হতে পারে। অনেক সময় সঠিক পরিমাণে কাঠবাদাম খেলে হজম ক্ষমতা বাড়ায়, কারণ এতে আঁশ থাকে যা কোষ্ঠকাঠিন্যকে কমায়। কাঠবাদামে ক্যালসিয়াম ভরপুর, যা আপনার হাড়কে শক্তিশালী করতে সাহায্য করে। কাঠবাদাম আপনার ত্বকের জন্য দরকারি, কারণ ফ্ল্যাভোনয়েড থাকে যা গ্রিন টি এবং ব্রকলিতেও থাকে, ত্বকের অ্যান্টি এজিং হিসেবে কাজ করে। এছাড়াও কাঠবাদাম তেলের সাথে মধু আর লেবু মিশিয়ে মুখে লাগালে উজ্জ্বল ভাব বজায় থাকে। এল কার্নিটাইপ এবং রিবোফ্লাভিন থাকে যা মস্তিষ্কের কোষের বৃদ্ধিতে সহায়তা করে। বাদামের মধ্যে বিশেষ রাসায়নিক থাকায় মস্তিষ্ককে উন্নত করে। প্রতিদিন সকালে মাত্র পাঁচ টুকরো কাঠবাদাম খেলে আপনার মস্তিষ্কের শক্তি বাড়তে সাহায্য করবে। গর্ভবতীর জন্য বিশেষ উপকারী। কাঠবাদামে রয়েছে ফলিক অ্যাসিড, যা মাকে যে কোনো ধরনের জন্মগত ত্রুটি থেকে রক্ষা করে। ফলিক অ্যাসিড সুস্থ কোষের বৃদ্ধির বিকাশে সাহায্য করে এবং ক্রমবর্ধমান ভ্রূণের জীবনচক্রে সহায়তা করে। গর্ভবতী মায়েরা যারা কাঠবাদাম খান তারা তাদের শিশুকে যে কোনো ধরনের জন্মগত ত্রুটি থেকে রক্ষা করতে সহায়তা করে। ফাইবার থাকা শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। বাদাম খেলে খাবারকে অনেক সহজে পরিপাকতন্ত্রের মধ্যে দিয়ে যেতে সাহায্য করে। উচ্চ ফাইবার থাকায় ক্যান্সার প্রতিরোধের ঝুঁকি কমায়। ফ্ল্যাভোনয়েড এবং ভিটামিন ই থাকায় স্তন ক্যান্সার নিয়ন্ত্রণ করে। প্রতিটি খাবারই আপনার স্বাস্থ্যকে উন্নত করবে তখনই যখন আপনি সঠিক নিয়মে খাবেন। কাঠবাদামও খাওয়ার কিছু নিয়ম রয়েছে। কেউ কেউ বলবে কাঠবাদাম যখন খুশি খাওয়া যায়, কিন্তু তা ভুল। গবেষণায় দেখা গিয়েছে অনেক বেশি কাঠবাদাম খেলে আপনার স্বাস্থ্যের জন্য খারাপ হতে পারে। ডায়েট বিশেষজ্ঞরা বলেছেন প্রতিদিন আট থেকে দশটি কাঠবাদাম আপনার পক্ষে ভালো।
মনে রাখবেন, একসাথে অনেকগুলো খেলে শরীরের জন্য ক্ষতিকর হবে, যেমন ওজন বাড়তে পারে এবং শ্বাস নিতে কষ্ট হতে পারে, পেটে ব্যথা হতে পারে, এমনকি অসুস্থও হতে পারেন। রাতে ভিজিয়ে পরের দিন খেলে সবচেয়ে তাড়াতাড়ি কাজ দেয়। অ্যালার্জিযুক্ত ব্যক্তিরা খাওয়ার উচিত নয়। কোনো সমস্যার সম্মুখীন হলে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। এখানেই আমার ভিডিওটি শেষ করলাম। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।